ফোন দেয় মানে ইব্রাহিমের শ্যালক যে যে খুন করছে, ঠিক আছে, পরিকল্পিতভাবে, ওর শ্যালক আমারে ফোন দিয়ে বলতেছে যে সজীব আর নাই, সজীব মারা গেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত একুশ তারিখে একুশ তারিখ রাতে আপনার ভৈরবে, ভৈরব এলাকাটার নাম জানি কি, যেখানে খুন হয়েছে মূলত।
ভৈরব সৈয়দ নজরুল ইসলাম সেতুর টোল প্লাজার দেড়শো গজ সামনে।
তো দর্শক বুঝতে পারছেন, ভৈরবের যে নজরুল ইসলাম টোল প্লাজার দেড়শো গজ একশো পঞ্চাশ গজ সামনেই এই হত্যাকাণ্ডটা ঘটেছিল। আর হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল মানে মূলত তারা যেই ঘটনাটা ঘটছে তখন ছিল দুই ভাই, কিন্তু এক ভাই সৎ ভাই, বড় ভাই এবং ছোট ভাই দুইজনই একাত্রে তারা গাড়ি চালাইতো, পিক আপ গাড়ি চালাইতো। তো এই ঘটনারই এখন বর্ণনা দিবেন তারই, আপনি ওনার যিনি মারা গেছেন তার বড় না ছোট?
আমি তার বড়।
যিনি মারা গেছেন তার বড়। তো আমরা ওনার নাম হলো কাউসার, আপনার নাম তো কাউসার তাই না?
জি
তো ওনার কাছ থেকে আমরা বিস্তারিত এখন শুনবো যে আসলে ঘটনার পিছনে কি ঘটনা ঘটেছিল এবং কেন এই হত্যাকাণ্ডটা হইতে পারে, সেই বিষয়গুলো যদি আপনি খুলে বলতেন।
জি। আসসালামু আলাইকুম, আমি কাউসার। আর গত একুশ তারিখ রাত ভোর আনুমানিক চারটা কিংবা সাড়ে চারটার দিকে আমার মোবাইলে কল আসছে আমার আব্বার ফোন থেকে। ফোন দিয়ে বলতেছে যে ইব্রাহিম তোকে কি ফোন দিছিল? আমি কই না, ইব্রাহিম ফোন দেয় নাই। কয় সজীবের নাকি কি অবস্থা, মানে খারাপ অবস্থা, তুই সজীবরে ফোন দে। আমি কই সজীবের কি অবস্থা, খারাপ অবস্থা? কয় এরা নাকি ডাকাইতে ধরছে, ডাকাইতে ধইরা এরা নাকি এলোপাতারি কোপাইছে, বুড়ি অর্ধেক নামায় নামাই দিছে আর কি। তো এর পরবর্তীতে আমার তো তখন শূন্য মাথা নষ্ট। আমি এখন ইব্রাহিমের যার নাম বলছে ইব্রাহিম, তো ওর আর ফোন নাম্বার আমার কাছে নাই। আমি সাথে সাথে সকালে ঘুম থেকে উঠেই এই সাড়ে চারটার পরে আর কি আমি বাসা থেকে বের হয়ে কাঁচপুরে যাই। কাঁচপুর গিয়ে আমি হচ্ছে ওই ইব্রাহিমের নাম্বারটা ম্যানেজ করে ফোন দেই। ফোন দেওয়ার পরে বলতেছে যে ইয়া কি হয়েছে? কইতাছে ভৈরব সেতুর যে টোল প্লাজা আছে, ওই টোল প্লাজায় রাত তিনটার দিকে নাকি তারে ডাকাইতে ধরছে, ডাকাইতে ধরা এলোপাতারি কোপাইছে। তা আমি বললাম যে এলোপাতারি কোপাইছে তা আপনি কই ছিলেন? কয় আমিও লগে ছিলাম। আমনে লগে থাকলে আমনেরে কোপাইলো না, অথচ আমার বাইরে কোপায় মাইরা লাইলো। কয় আমি তো ঘুমিয়েছিলাম, হঠাৎ করে দেখি ইয়া সজীবে প্রস্রাব করতে নামছে, প্রস্রাব করতে নাইমা আমি ঘুম ভাঙিয়া দেখি ওরে চার পাঁচজনে মিলে কোপাইতেছে। তো কোপাইতেছে এই ভয়ে আমি গাড়িটাই না একবারে ভৈরব সেতুর যে টোল প্লাজা মানে টোল থেকে যে উঠ উঠে ব্রিজের উপরে একদম, যারা ভৈরব মানে সেতুটা গেছে তারা অনেকে বুঝবেন যে সেতুটা কত বড়। ওই সেতু পার হইয়া মানে ওরে রাইখাই ওরে যে কোপাইতেছে এই অবস্থায় রাইখেই ওয়ে গাড়ি লইয়া টাইনা গেছে গা। গিয়া নাকি তারে পুলিশ মানে হাইওয়ে পুলিশ যারা আছে তাদেরকে খবর দিয়া পরে আনছে, আইনা ঘটনাস্থলে দেখে আমার ভাই একদম লুটায় পড়ে আছে মাটিতে। তখন তারে এই অবস্থায় নাকি ভৈরব হাসপাতালে নেয়। ভৈরব হাসপাতাল থেকে তারা বলে যে উন্নত চিকিৎসার জন্য তাকে কোথায় নিতে হবে, ঢাকা মেডিকেলে। তখন তারা ফোন দিছে যে আমরা ঢাকা মেডিকেলে আইতাছি, তুই যদ্দূর পারস অদ্দূর আয়।
ঠিক আছে, আমি একটু বসি। তো আমি পরবর্তীতে আমার লগে কথা হইলো কি, যারা ভৈরব থেকে গাড়ি না অ্যাম্বুলেন্সে করে আইতাছে। তো আমি বললাম যে সজীব কি কথা বলতে পারে? কয় কথা বলতে পারে, কিন্তু এখন কথা বলা যাবে না, মানে কথা বোঝা যায় না ওর। তারপরে আমি আর কিছু বলি নাই, আমি অপেক্ষা করতেছি যে ওরা এই পর্যন্ত আসলে এখান থেকে আমরা ঢাকা মেডিকেল যাবো। কিন্তু মাঝপথে ভৈরব গাউসি মানে ভুলতা গাউসি আইসা ওরা আমারে ফোন দেয়। ফোন দেয় মানে ইব্রাহিমের শ্যালক যে যে খুন করছে, ঠিক আছে, পরিকল্পিতভাবে, ওর শ্যালক আমারে ফোন দিয়ে বলতেছে যে সজীব আর নাই, সজীব মারা গেছে, ঠিক আছে। তখন আমরা মানে বাড়ির মধ্যে কান্নাকাটি লাগাই দিছে অলরেডি। পরে আরও কিছুক্ষণ পরে, আরও প্রায় আধা ঘন্টা পরে ওরা ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যারা কাশপুর আইছে। তা আমরা কাশপুর গেছি, কাশপুর গিয়া দেখি যে অ্যাম্বুলেন্সটা পড়ে রয়েছে কাশপুর ব্রিজের নিচে, ওই জায়গায় আমার ভাই মৃত অবস্থায় এই অ্যাম্বুলেন্সের যে বেড আছে ওই বেডে শুয়ে রয়েছে। তখন আমরা আমার বাইরে নিয়ে কান্নাকাটি এবং আজাহারির মধ্যে চলতেছে। এর মধ্যে দেখি যাই লাশটা নিয়ে আইছে আমাদের যে সৎ ভাই ইব্রাহিম, ওই কি করলো, হুট করে এখান থেকে লাশ রাইখেই অয় এবং ওর ওয়াইফ এবং ওর শাশুড়ি এবং ওর শ্যালক, এই চারজন ব্যক্তি এখান থেকে চলে গেছে, ঠিক আছে, এই লাশ রেখাই। তারপরে আমরা কি করব, আমার আব্বা এর মধ্যে বললো কি এই লাশ পোস্টমর্টম করতে দিবে না। তো এখন আমি বলতেছি এটা অলরেডি পুলিশ কেস, এটা পোস্টমর্টম করতে দিবে না। এরা কইতাছে, আমার আব্বাই কইতাছে এটা পোস্টমর্টম করলে অনেক ঝামেলা হইব, তোরা যা করস ই করস আমরা এটা সমাধান করবো, ঠিক আছে, এটা পোস্টমর্টম করা যাবে না। তারপরে আমাদের ভাই আছিল মামাতো ভাই মোহন, আমরা মিলা সবাই মিলা ওরা ঢাকা মেডিকেলে নিয়ে যাই। ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পরে ওই জায়গায় ওরা পোস্টমর্টম অবস্থায় মানে পোস্টমর্টম করাই, পোস্টমর্টম করানোর পরে আমরা ওর মানে মৃতদেহ রাত্রের বেলা নিয়ে আসি এবং সাড়ে নয়টায় আমাদের এলাকায় নরসিংদীতে এর জানাজা করা এবং দশটার দিকে আমরা রাত্রে ওরে দাফন কাফন করি, মাটি সম্পন্ন করি, ঠিক আছে। তো এর মধ্যে ইব্রাহিম যে খুনি, আমরা যাকে প্রাথমিকভাবে সন্দেহ করছি, সে এখন অলরেডি ধরা ছোঁয়ার বাইরে, তার ফোনে ফোন দিলেও ফোন রিচ করা যায় না, ঠিক আছে। তো আমরা পুলিশের কাছে মামলা দিছি, কিন্তু পুলিশ সরাসরি ওর মামলা নিতে চায় না, বলে যে আপনারা প্রত্যক্ষদর্শী না থাকার কারণে আমরা সরাসরি ইব্রাহিমের নামে মামলা নিব না, কিন্তু অজ্ঞাতনামা হিসাবে আমরা এই মামলাটা করব এবং ও যদি জড়িত থাকে সেক্ষেত্রে আমরা তারে মানে চার্জশিটে তার নাম দিব। কিন্তু ইব্রাহিমের যে ভাষ্যমতে একটা মানে একটা বয়ান অলরেডি মানে ইন্টারনেটে আসছে, সেই বয়ানে সে বলতেছে মানে কিছু কথা যেটা আমার মানে অসত্য বলে মনে হয়েছে এবং তার কিছু আমরা প্রমাণও পাইছি। সে বিষয়টা হয়েছে সে বলছে আমাদেরকে এবং যে মামলার জিডি যে ওসিও ওই জায়গা থেকে ফোন করছে ওরে, ও সরাসরি স্পষ্ট ভাষায় বলছে যে সে ভৈরব থেকে আপনার ঢাকা মেডিকেলে আসার পথে ভুলতা গাউসিয়া এখানে একটা মেডিকেল আছে, নাম হচ্ছে ইউএস বাংলা মেডিকেল, তো যখন তারা ভুলতা গাউসিয়া আইছে ওই সময় সেই জায়গায় নাকি তারা দেখে যে যে স্লাইনটা দিয়ে আসছে সজীব রে, ওই স্লাইনটা নাকি শেষ হয়ে যাইতাছে। তখন ওরা ওই ভুলতা মেডিকেল যে এরা ইউএস বাংলা মেডিকেল ওই জায়গায় গেছে। ওই জায়গায় যাওয়ার পরে আপনার ডাক্তারের সাথে কথা বলে এই এই স্যালাইনটা চেঞ্জ করছে, চেঞ্জ করে নতুন আরেকটা স্যালাইন নিয়ে আইছে এবং ওই জায়গায় নাকি তারা ডাক্তাররা মানে ওরা মানে বলে মৃত ঘোষণা করছে যে এ আর নেই, এ অলরেডি মারা গেছে। কিন্তু মানে এটা হচ্ছে ইব্রাহিমের ভাষ্য যে জবানবন্দি দিছে ভিডিওতে, ঠিক আছে, যে তারে ইউএস বাংলা মেডিকেলে নিয়ে গেছে। কিন্তু আমরা সশরীরে আমার ভাই রাজন সে কালকে গতকালকে ওই ইউএস বাংলা মেডিকেলে গেছে এবং সেখানে সিসিটিভি ফুটেজ এবং যে খাতার রেজিস্টার বই সবগুলো চেক করছে। চেক করার পরে ওই যে ওরা যে নিয়ে গেছে বা একটা অ্যাম্বুলেন্স গেছে বা একটা মার্ডার কেসের মানে একটা মার্ডার হওয়া ব্যক্তিরে যে নিয়ে গেছে বা একটা লাশ যে নিয়ে গেছে, ওর কোনো প্রমাণ ওরা পায় নাই, ঠিক আছে। তার মানে ইব্রাহিম এই জায়গায় মিথ্যা কথা বলছে। আরেকটা বিষয় হচ্ছে সে বলছে যে এই ভৈরব ব্রিজে এই ঘুমে মানে সে ঘুমে আছিল, যখন সে ভৈরব ব্রিজের টোল প্লাজায় টোল দেয় আমার ভাই, মৃত ব্যক্তি আমার ভাই যে টোল দেয়, টোল দেওয়ার সময় নাকি ইব্রাহিম, খুনি ইব্রাহিম হঠাৎ করে হজাক হয়ে দেখে যে আমার ছোট ভাই সজীব মৃত ব্যক্তি সে টোল দিতেছে, তখন সে আবার নাকি ঘুমায় যায়। অথচ সেই ভিডিওতে বলছে টোল প্লাজার টোল দেওয়ার দুইশো গজ সামনে গিয়া ঘটনা ঘটছে। আপনারে বলেন, টোল প্লাজাতে আমি টোল দিলাম, আমি ঘুমের তো হজাক হইলাম, হজাক হওয়ার পরে আমি দুইশো গজ সামনে যেতে যেতে আবার গভীর ঘুমে মানে ঘুমিয়ে গেলাম যে আমার ভাই গাড়ি থেকে নাইমা ছিনতাইকারীরা বা ডাকাইতরা কোপাইতেছে, অথচ আমি এমন ঘুমিয়ে দিছি যে আমার বাইরে আমরা দেখতে পারতাছি না। কিন্তু সে আবার বলতেছে যে আমি ঘুমের তে হজাক হইছি, হজাক হয়ে দেখি আমার বাইরে কোপাইতাছে, আর পাশে থেকে নাকি কোন ড্রাইভার আইছে আইয়া কইতাছে যে ভাই আপনি যানগা, ঠিক আছে। ওর কথা হই না নাকি ওই গাড়িটাই না এই ভৈরব ব্রিজের পার হয়ে গেছে গা আমার বাইরে রাইখা। একটা কথা খালি আমার মানে জনগণের কাছে প্রশ্ন, আমার ভাই আমার ভাইরে ডাকাতরা কোপাইতাছে, আমি কি হেন না যাইয়া আমি কি আমার জীবন লইয়া আমি চলে যাবো? আমি বড় ভাই হিসাবে যে পলাইছে সে ছিল আমাদের বড় ভাই, কিন্তু সম্পর্কে সৎ, ঠিক আছে। আমাদের যদ্দূর ধারণা হয় হচ্ছে এটা পরিকল্পিতভাবে ভৈরবে তার শ্বশুর বাড়ি এই আমাদের যে জায়গা সম্পদ বা গাড়ি বিষয়টা নিয়ে সে মানে পরিকল্পিতভাবে একা ভোগ করার জন্য আমার বাইরে পরিকল্পিতভাবে অন্য লোক হায়ার করে এই ভৈরব ব্রিজের ওই জায়গায় মারছে, যাতে বলতে পারে যে এখানে ছিনতাইকারী হয়, আগে থাকে কিছু ঘটনা ঘটছে কম বেশি, এই ঘটনার উপর দিয়া যাতে ওর ঘটনাটা মাটি চাপা দিতে পারে, এই জন্য সে ওই জায়গায় নিয়ে ঘটনাটা ঘটাইছে। এমনকি আমাদের এলাকা থেকে অনেক দূরে, ঠিক আছে, যাতে আমরা কেস মামলা নিয়ে যাতে দৌড়াদৌড়ি না করতে পারি, এই জন্য মানে আমাদের ধরা ছোঁয়ার বাইরে এমন এলাকায় গিয়া করছে যাতে আমরা যাতে এ বিষয় নিয়ে না লড়তে পারি, ঠিক আছে।